হিন্দু শাস্ত্র মতে মহাদেব শিব অপার করুণাময়, অজ্ঞানের জ্ঞান এবং সৃষ্টি প্রলয়ের কর্তা তিনি। তার অসংখ্য ভক্ত থাকলেও একজন ভক্তকে ছাড়া তিনি যেন অসম্পূর্ণ। হয়তো বুঝতেই পারছেন কার কথা বলা হচ্ছে। হ্যাঁ, তিনি হলেন দেবাদিদেবের বাহন নন্দী। তিনি মহাদেবের সর্বাধিক প্রিয় অনুচর ও ভক্ত। তবে জানেন কি নন্দীর আসল পরিচয় কি? পৌরাণিক কাহিনী মতে নন্দীর জন্ম শিলাদ মুনির গভীর তপস্যার ফলে হয়েছিল। পুত্রহীন শিলাদ মুনি পুত্র লাভের আশায় কঠোর সাধনা করলে শিবই তাকে বর দেন। শিলাদের মহাযজ্ঞের পর ভূমি থেকে আবির্ভূত হয় চতুর্ভুজ মহারুদ্ররূপী এক শিশু। সেই শিশুই নন্দী। অল্প বয়সেই নন্দী নানা শাস্ত্রে পারদর্শী হয়ে ওঠেন। পরে মিত্র বরুণ ঋষিরা তাকে স্বল্পায়ুর ভবিষ্যৎবাণী করলে তিনি নির্ভয়ে মহাদেবের আরাধনায় লিপ্ত হন। তিন কোটি বার শিবনাম জপ করে তিনি শিবকে সন্তুষ্ট করেন। এরপর মহাদেব সন্তুষ্ট হয়ে নন্দীকে অমরত্ব প্রদান করেন এবং নিজের বাহন ও প্রধান অনুচর হিসেবে গ্রহণ করেন। সেই থেকেই নন্দী নন্দীশ্বর বা নন্দিকেশ্বর নামে পূজিত হন। অধিকাংশ শিব মন্দিরে প্রবেশ পথে এক বিশাল কুঞ্জযুক্ত সাদা ষাঁড়ের মূর্তি দেখা যায়, যা নন্দীকে উপস্থাপন করে। এই মূর্তিটি সর্বদা শিবের দিকে তাকিয়ে থাকে। প্রাচীন বিশ্বাস অনুসারে মনে করা হয়, নন্দীর কানে কোনো প্রার্থনা জানালে সেই প্রার্থনা সরাসরি পৌঁছে যায় মহাদেবের কাছে। দক্ষিণ ভারতের অনেক শৈব মন্দিরে নন্দীশ্বরের মানব মূর্তি দেখা যায়, যেখানে তিনি চার হাতযুক্ত, জটাজুট, অর্ধচন্দ্রধারী এবং হরিণ ও কুঠার বহন করেন। তাই নন্দী শুধু একটি সাদা ষাঁড় নন, তিনি ভক্তি, নিষ্ঠা এবং মহাদেবের অনুগ্রহের চিরন্তন প্রতীক।